হাই রিপেনরা জলয় সুমু শকপাহা তাহালদে রিপেন আসেন রং এবং আাদিমা বিশি নি শুভ বিবাহ দাশালে ঘাই হলুদ অনুষ্ঠান সেই অনুষ্ঠানও নিত্যাথুরি গাছুই ম গেটো সাজায় নিথুজ গাছুজ রিপেন জল জল ሚኒቱ ዞሪያ ከረነ ያን ጋድ ናሱን ከረነ ተምገን ሱይ ምንም ይችላል አይዱም ነትራል ያ ጀለሽ ሆሞል ባህ እዚያ ጋዳ ከነሱ ቱይ ሱይ ፋ আর বল <laughs> <laughs>

যাৰ্টা বঞ্জক জামাই বহুত আঠচন এক বিকৌ পূজা

এই যে ডাক্ষাৰস খেল হাবিমানি জানাই দীচি দাং নি আও গাছো যাকব আই বিয়া দেই নাম দেই লাক্ষাৰসে সময় খাৱ পান খাওয়াবো সুপারি খাব আরক খাওয়াবো জর্দা আইয়াও থুনা থুনি নে গাছুরি মিনা আসুন গান হাত তালে হাত বো আইয়াও লাল লাল ঠিক লেপস্টিক লাগিয়ে দিচ্ছে গাছড়ি বাও

দেখ মানুষ সাক্ষী সমস্যা নাই জামাইবং অক্ষিমচক্র তাড়াতাড়ি চালাচানির আমাদের বা তাড়াতাড়ি অত্যাত ভাই অকীয়া পঞ্চাছ হাজাৰ টেন পঞ্চাছ হাজাৰ তেতিয়া